কি হয়েছে মালা? কি হয়েছে কবি তো? আরে কি হয়েছে কবি তো?
ওই চেয়ারম্যানের ছেলে লাটু আমার পিছু নিয়েছিল, আমাকে বাড়ির সামনে আইছিল। কই যান খারান।
তোর একদিন কেমন একদিন।
কিরে বাজান, তুই এই সাত সকালে বইটা হাতে আমার বাড়িতে কি হলো? কথা করছিস না কে? হ্যাঁ, কিছু কবি? হ্যাঁ কুদ্দুস, তুই এটা দিকে যা। কি হয়েছে কথা বাজান, কি হয়েছে?
চেয়ারম্যান কাকা, আপনার তো কোনোদিন সর্বনাশ করি নাই, তাহলে আপনার পুলা লাটু কেন আমার এত বড় সর্বনাশ করতেছে?
কি হয়েছে? কি
আমার বউ মালা নদীর ঘাটে গোসল করবার গেলেই আপনার পুলা উকি ঝুঁকি দিয়ে দেখে, আজ সে আমার বাড়ি পর্যন্ত গেছে।
কি কইস?
হ কাকা, গ্রামের লোকজন আপনারে মান্য করে, আর আপনার পুলা এরকম কাজ করে বেড়াচ্ছে। এই হারাম, বাইর হ কলাম, বাইর হ ঘরতে, আজ তোর মাথা ফাটাবো আমি।
আরে থাম থাম থাম
ফাজিল কনকার শয়তান।
থাম থাম, শোন, ওই আমার সম্মানের দিকে তাকা হইলে একটু চুপ কর, চুপ কর। হ্যাঁ শোর,
সম্মান তো খালি আপনি ঘরে আছে, আমা ঘরে নাই, আমা ঘরে ইজ্জত নাই।
ঠিক আছে, বুঝতে পেরেছি। শোন বাজান শোন, এর বিচার আমি করব। তারপরেও যদি কোনোদিন লাটু তোর বোর দিকে মুখ তুলে তাকায়, সেদিন যে বিচার করার তুই করিস, আমি মাথা পেতে নেব। যা বাজান যা।
ঠিক আছে, যাইতেছি।
ফিরতে এত দেরি হলো কেন আপনার? কনে ছিলেন এতক্ষণ? এই কোনো অঘটন ঘটে আসেন নাই তো? দেন আপনার কিন্তু আমার ডর লাগতেছে। কথা কন।
চোখ দুটো বন্ধ কর,
কেন?
চোখ দুটো বন্ধ করবে কইছি। পাও খান দে, চোখ খোল।
হ্যাঁ,
কি রে? আহারে, আমার বউডার চোখের উপর দিয়ে নদীর স্রোত বয়া যাচ্ছে।
আপনি খুব খারাপ, খুব খারাপ স্বামী।
চেয়ারম্যানের বাড়িতে ফেরার সময় ওই মহাদেব কর্মকারের দোকানে গেছিলাম তোর নুপুর আনবের, এই জন্যই ফিরতি দেরি হয়ে গেল।
আমি তো ভাবিছি আপনি মনে হয় চেয়ারম্যানের ছেলেরে খুন করবার গেছেন। আমি চিন্তায় অস্থির হয়েছিলাম।
ওরে পাগলি, যে ভালোবাসবে পারে সে কোনোদিন মানুষ খুন করবে পারে না।
আপনার এই ভালোবাসা সারা জীবন থাকবি তো?
থাকবি না কে? তুই ছাড়া, তোর ভালোবাসা ছাড়া এই জগতে আমার আর কি আছে?
বাপ মা আত্মীয় স্বজন সব কিছু সাইডে ওই জানোয়ারটার কাছে ছুটে আসছিলাম। আপনি যদি আমার ঠাঁই না দিতেন, আমার যে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় ছিল না।
তালি কথা দে, আমারে ছাড়ি কোনোদিন যাবি নে।
আমি আপনার ছাড়ে কোথাও যাব না কোনোদিন।